বন্ধুরা, যখনই কথা মহিষ আর সিংহের আসে তখন আমাদের মনে হয় এই দুইজনের কোনো মিল নেই, কোথায় সিংহ আর কোথায় বা মহিষ। কিন্তু বন্ধু, এমনটা নয়, কারণ আমরা যে মহিষগুলোকে দেখেছি সেগুলো সিংহের সামনে যেতেই ভয় পায়। কিন্তু আপনারা কি জানেন আফ্রিকান মহিষ সবচাইতে আলাদা? এরা অনেক শক্তিশালী হয় এবং এরা কাউকে ভয় পায় না। আজকে আমাদের এই ভিডিওতে আপনাদের এমন কিছু ফুটেজ দেখাবো যেগুলো দেখার পরে আপনারা নিজেরাই বলবেন এটা তো অসাধারণ হয়ে গেছে। জি হ্যাঁ, আপনারা বলবেন একটি মহিষ কিভাবে জঙ্গলের রাজার সম্মানহানি করতে পারে। আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের যে ফুটেজ দেখাতে যাচ্ছি সেটা দেখে আপনাদের ঘাম ছুটে যাবে। কথায় আছে না, যখন জঙ্গলের রাজা কাউকে শিকার বানানোর মন বানিয়ে নেয় এবং তখন তার বাঁচা মুশকিল হয়। এখানে আপনারা এমনটাই দেখতে পাবেন। এখানে আপনি দেখতে পাবেন কিভাবে সিংহ মহিষটাকে ধরে রেখেছে। কিন্তু আপনার কি মনে হয় এখানে এই সিংহ তার শিকার করতে পারবে? বন্ধুরা, সামনে দেখুন কি হয়। যখনই সিংহ কারো শিকার করে তার বাঁচা একদম মুশকিল। কিন্তু এখানে কাহিনী আলাদা। বন্ধুরা দেখুন এখানে কিভাবে কিছু মহিষ চলে এসেছে। একটি মহিষকে বাঁচাতে ধীরে ধীরে অনেক মহিষ চলে এসেছে। মনে হচ্ছে অবস্থা বেগতিক, মনে হচ্ছে আফ্রিকান সিংহ আর মহিষের বিরুদ্ধে লড়াই হতে যাচ্ছে। এই মহিষগুলো সিংহকে তাদের নিশানা বানাতে শুরু করে এবং ডাইরেক্ট সিংহের সামনে এগিয়ে ও ভয় পায় না। তারা চেষ্টা করছে যে কোনোভাবে সিংহকে ভয় পাইয়ে দিতে, কিন্তু সিংহ নিজেও বুঝতে পেরেছে সব মহিষ মিলে যদি তার উপর হামলা করে তাহলে তার অবস্থা খারাপ হয়ে যাবে। অবস্থা দেখে সিংহ ভাবে এই শিকারকে ছেড়ে যাওয়াই ভালো। সবশেষে দেখুন আপনারা কিভাবে সিংহকে তার শিকার ছেড়ে যেতে হয়। কখনো সিংহ তার শিকারকে ছাড়ে না, কিন্তু এখানে তাদের নিজেদেরই শিকার হওয়ার আশঙ্কা ছিল। বন্ধুরা, এখন আমি আপনাদের যা দেখাতে যাচ্ছি এর আগে আপনারা হয়তোবা কখনো দেখেননি। যা দেখার পরে আপনারা নিজেরাই বলবেন এরকমভাবে জঙ্গলের রাজাকে মার খেতে দেখতে আপনারা কখনো দেখেননি। এখানে দেখুন কিভাবে একটি জঙ্গলের রাজা মহিষকে শিকার বানিয়ে রেখেছে। তার মনে হচ্ছিল আজকে ভালো খাবার পাবে, কিন্তু সে কখনো ভাবেনি যে তার অবস্থা খারাপ হবে। জি হ্যাঁ বন্ধুরা, এখন দেখুন এখানে কিভাবে মহিষের সাথীরা চলে আসে আর তারা এসে সিংহকে উঠিয়ে ছুঁড়ে মারে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তাদের অবস্থা খারাপ করে দেওয়া হয়। এমন দৃশ্য খুব কম দেখতে পাওয়া যায়। কিভাবে এই মহিষ তার শিংয়ের মাধ্যমে সিংহকে উড়িয়ে মারে এবং তার অবস্থা খারাপ করে দেয়। একবার নয়, দুইবার নয়, সিংহকে বারবার উঠিয়ে মারে এখানে। এবং কাউকে এত জোরে উপর থেকে ছুঁড়ে মারলে ব্যথা তো পাবেই। এটাই হচ্ছে কারণ এই সিংহ দ্বিতীয়বার আর আসে না। এই ফুটেজ দেখার পর যে কেউ বলতে পারে আফ্রিকার মহিষ অনেক ভয়ঙ্কর এবং তাদের সামনে অনেক সময় সিংহ কাবু হয়ে যায়।
বন্ধুরা, এখন আপনারা এই ফুটেজটাকে দেখুন, যেখানে আপনারা দেখে থাকবেন এবং ভয় পাবেন হয়তোবা যে সিংহ যে কোনো তরফ থেকেই শিকার করতে পারে। কিভাবে সিংহ এখানে মহিষদের উপর হামলা করে। যখন কোনো সিংহ ও একটি মহিষ এর উপর হামলা করে তখন সে চেষ্টা করে যায় যার উপরে সে হামলা করবে সে যেন দল থেকে আলাদা হয়ে যায়। তারাও জানে যদি মহিষ একসাথে দলগত অবস্থায় থাকে তাহলে তাদের শিকার করার সহজ কাজ নয়। এখানেও সিংহ এমনটাই করেছে। এখানেও সে টার্গেট ফিক্স করে নিয়েছে এবং তাকে দল থেকে আলাদা করতে চেয়েছে। আর সে জানে দলগতভাবে হামলা করলে তার হার মানতে হবে, এমনকি তাদের মৃত্যু হতে পারে। তাই তারা মাঝখান থেকে হামলা করে। বন্ধুরা, সামনে থেকে হামলা করা এত সহজ নয়, কারণ মহিষের কাছে যে শিং রয়েছে তা অনেক শক্তিশালী এবং তার আগে কারো কথা চলে না। এই কথাটা সিংহ জানে এবং জঙ্গলি মহিষের সাথে মারামারি করতে গিয়ে এভাবে তার মৃত্যু হতে পারে, কারণ জঙ্গলি মহিষের ওজন 1000 কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। তারা যেভাবে গুঁতো মারে তা অনেক ভয়ঙ্কর হয়। আফ্রিকার ঘন জঙ্গলে এরকম দৃশ্য আপনারা দেখতে পাবেন যেখানে মহিষ সিংহকে মেরে ফেলে। বন্ধুরা, আফ্রিকার মহিষ কোনো সাধারণ মহিষ নয়, তারা অনেক আক্রমণাত্মক। বন্ধুরা, আপনাদের এমন একটি ফুটেজ দেখাতে যাচ্ছি যা দেখে আপনারা বুঝে যাবেন যে আফ্রিকান মহিষ কেন সিংহদের জন্য কাল। যেখানে দেখুন কিভাবে সিংহ কিভাবে মহিষকে তার শিকার বানানোর চেষ্টায় আছে, কিন্তু এরপরে যা হয় তা সব থেকে আলাদা। দেখুন কিভাবে এই সিংহ মহিষকে নিচে ফেলে দেয়। এই মহিষকে এমনভাবে নিচে ফেলে মারে যে সে আর উঠে দাঁড়াতে পারে না। আপনারা দেখুন এর কি হাল হয়। বন্ধুরা, আপনারা দেখুন এই সিংহ মাটিতে পড়ে আছে আর এর আশেপাশে অনেক মহিষ চলে আসে। একটি মহিষ বারবার তার শিং নিয়ে এই সিংহটার উপর হামলা করে এবং সবশেষে সিংহ মারা যায়। এরকম দৃশ্য আপনারা হয়তোবা খুব কমই দেখেছেন, যেখানে কোনো মহিষের কারণে সিংহের জীবন চলে যায়। বন্ধুরা, এখন এখানে দেখুন জঙ্গলের রাজার কি অবস্থা হয়, সে কিভাবে কাতরাচ্ছে, কিভাবে দৌড়াচ্ছে। আপনি কোনো সিংহকে এরকম বেগতিক অবস্থায় পড়তে দেখেছেন? হয়তোবা দেখেননি। দেখুন সিংহ কিভাবে আগে আগে দৌড়াচ্ছে আর তাকে জানে মারতে আফ্রিকার মহিষ তার পিছে পিছে দৌড়াচ্ছে। এই দৃশ্য কতটা আলাদা, এমন মনে হচ্ছে যে আজকেই সিংহের অবস্থা খারাপ হবে। এখন এখানে দেখুন তার নিজের জান বাঁচাতে সিংহটা কিভাবে গাছে চলে যায়। তার মনে হতে থাকে যে কোনোভাবে এই মহিষ থেকে বাঁচতে হবে, কারণ সে জানে আজকে তাদের কবজায় পড়ে গেলে সে মারা যাবে। আফ্রিকান মহিষ অনেক ভয়ঙ্কর হয় আর এরা কাউকে ছাড়ে না। এটাই হচ্ছে কারণ যে এদের রাগের সামনে কেউ টিকতে পারে না। সত্যি কথা, এরা অনেক ভয়ঙ্কর হয়। যখন সিংহ আপনার উপর হামলা করে তখন ভয় পাবেন না, কারণ তার নাকের উপর আপনি হামলা। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি কোনো জঙ্গলে যান তাহলে এই ব্যাপারটা জেনে রাখা অবশ্যই জরুরি। সিংহ, বাঘ অথবা চিতাবাঘ যদি দেখা পেয়ে যান তাহলে দৌড়াবেন না, আর পিঠ দেখানো ছাড়া ধীরে ধীরে পিছের দিকে যেতে থাকেন।
সে যদি আপনাকে দেখে নেয় তাহলে চুপচাপ তার চোখের সাথে দাঁড়িয়ে চোখ মেলান এবং তার দিকে তাকিয়ে থাকবেন না। এভাবে সে এখান থেকে চলে যাবে। আর যদি হামলা করতে আসে তাহলে তার নাকে আঘাত করুন। এমন করার কারণে সে ভয় পেয়ে পালিয়ে যাবে। এমনই কিছু রোমাঞ্চকর ব্যাপারে ট্রেনিং দেওয়া হয় ভেটেরিনারি ছাত্রদের। এই ব্যাপারটা কোনো সাধারণ ব্যাপার নয়, বরঞ্চ এটি একটি ওয়াইল্ড লাইফ ও মেডিসিন স্টাডিজের একটি অংশ। জঙ্গলি জীব মানুষের থেকে 6 গুণ বেশি ভয় পায়। সব প্রাণীদের আলাদা আলাদা প্রবৃত্তি হয়। এমত অবস্থায় যদি মানুষ একটু ধৈর্য ধরে ও সাহস রাখে তাহলে তাদের থেকে খুব সহজেই বাঁচতে পারে। যেমন বানরের চোখে চোখ পড়লে সে হামলা করতে পারে। সিংহ, বাঘ আর চিতাবাঘ চারটি বিশেষ কারণে হামলা করে। প্রথমত, যখন মা তার বাচ্চাদের সাথে থাকে, যখন তার প্রভাব ক্ষেত্রে অন্য কারো আগমন ঘটে। তৃতীয়ত, সহবাসের সময় এবং চতুর্থত, যখন সে আদমখোর। সবচাইতে বেশি ঘটনা তখন ঘটে যখন তাদের প্রভাব ক্ষেত্রে কারো আগমন ঘটে। যখন এই জীবের মনে হয় তাদের ক্ষেত্রে এসে কেউ জায়গা নিচ্ছে, তারা হামলা করে। এরকম জীব সামনে আসলে ঘুরে ঘুরে দেখার চাইতে সহজভাবে নিন। যদি দৌড়ে যান তাহলে তারা মনে করবে আপনি তাদের শিকার। সুন্দরবনে যাওয়ায় স্থানীয়রা তাদের পিছে মুখোশ লাগিয়ে যায়। বানরের সাথে চোখ মেলাবেন না, না হলে হামলা করবে। এমনটা কখনো করবেন না, কারণ তাদের চোখে দেখলে 100% হামলা করবে। এবং দেশ ও শহরে অধিকতর এমন কেস সামনে আসে যে বানর হামলা করে দিয়েছে। বন্ধুরা, আশা করছি আপনাদের এই এপিসোড ভালো লেগেছে। পাশাপাশি বন্ধুরা, এই ভিডিওর ব্যাপারে যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা আপনাদের কমেন্টের আশায় থাকব। বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের জন্য আমরা রোজ এমন ভিডিও বানাতে থাকি। নিজের খেয়াল রাখবেন। Bye bye.